আমি কামাহি আত শিবত আছে যত নাম আছে তার মধ্যে শিবত আছে আল্লাহ আছে আল্লাহ শব্দর কোন অর্থ নাই আল্লাহর শব্দ বদলা নাই কোন শব্দ ঈশ্বর ভগবান বাবা এই শব্দ হইল আশ্চর্য ভাষা আল্লাহ বাকি একান্নই নামের মাঝে আল্লাহর গুণ আছে সারা গুণের সহিত যদি আল্লাহারে বিশ্বাস করে হইব মুভে হ্যাঁ আচ্ছা

এখন আজানোর বাদর দোয়া একটা দোয়ের মতন মাঝে আর রসুল্লাহ ভরমান আজানোর বাদর দোয়া যে ভরব তার লাগে আজরের যে আমার সভা তোরা ওয়াজি বই যাইব এটা ভুল ভরবার চেষ্টা হোক যাবি না না এটা লোক লই চাইনি আমি আর লম্বা বয়ান হতাম করতাম না এর আপনার আমি বুঝাই যে মুসলমান এর সাত নাই রসুল্লাহর সামনে মুসলমান সাইজ দেখাচ্ছিলাম এক গুলো মুভিন মুসলমান

আইনে আপনার পাতলে আগর রাজ্য যেগুলো হাড়া হয়ে আসবে ভায়া বহি আছে তোমার গেছে এগুলো না। না नंद अधु पाव पाव अलाह अक्बर अलाम अक्ल